কোনো টেকনিক্যাল কাজ শিখতে ভালো, আমার পয়সা নেই।
সবার জন্য।
হ্যাঁ, সবাই জন্যে খুব ভালো। আর পড়াশোনা করে অনেক লোক এমনি আছে যে পড়া বিএ এম এ করে বসে আছে।
পার্কসার্কাস ময়দানে আমি যখন ছোটোবেলায় আসতাম ফিফটি ফাইভ ইয়ার্স এগো, তখন আমি সাত পয়সায় কচুরি খেতাম এইখানে ট্রাম ডিপুতে, পার্কসার্কাস ট্রাম ডিপুতে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো NBTV র ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি পার্ক সার্কাস ময়দানে। আজকে আমরা একটা নতুন পাবলিক ওপিনিয়ন নিয়ে চলে এসেছি। আর আজকের বিষয় হচ্ছে বয়োজ্যেষ্ঠ যারা মানুষ রয়েছে তাদের জীবনের আক্ষেপ কি, এবং এই যে বর্তমান প্রজন্ম তাদের জন্য কি উপদেশ দিবেন, কি পরামর্শ দেবেন, তাই নিয়ে আজকে কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে আমরা কিছু কোশ্চেন করব। তো চলুন। তো এই মুহূর্তে পেয়ে গেছি একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে। তো প্রথমেই যে কোশ্চেনটা করব, আপনার জীবনের কোনো আক্ষেপ বা আফসোস রয়েছে?
আফসোস তো অনেক কিছু আছে, কি করা যাবে, গরিব মানুষ কি করা যাবে, অনেক আফসোস আছে।
কি আফসোস রয়েছে? হুম,
চাকরি করছিলাম, পেনশন ভরেনি, পেনশন পাচ্ছি না, কিছু লোক পাচ্ছে, আমরা পাচ্ছি না।
আচ্ছা, হুম,
দু হাজার আঠেরোতে রিটায়ার হয়ে গেছি, এমনি বসে আছি, কোনো কাজ নেই। আফসোস তো অনেক কিছু আছে, কি বলা যাবে।
আচ্ছা, আপনার এই জীবনের সায়াহ্নে দাঁড়িয়ে কোনো জিনিস, মানে যেটা আপনার প্রবল ইচ্ছা ছিল, খুব ভালোবাসতেন, এমন কোনো ইচ্ছে ছিল যেটা আপনার পূরণ হয়নি কিন্তু আপনি খুব ভালোবাসতেন করতে?
না না, সে তো আগেই ব্যবসা ব্যবসা করতে চাইছিলাম, হলো না, অনেক কষ্ট করলাম, কিন্তু আর তো হতে পারবে না। অনেক কষ্ট করেছি, ছেলে মানুষ করতে জন্যে একটা ছেলে, সেও মানুষ করতে পারলাম না, বিয়ে পড়ে বসে আছে, কোনো কাজ নেই, এইসব কষ্ট আছে।
আচ্ছা, এই বয়সে দাঁড়িয়ে জীবনের এই আহ, এরকম একটা মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় যে তরুণ প্রজন্ম যারা আছে, মানে আমার মতো বা যারা এই বর্তমান প্রজন্ম, তাদের কি কি করণীয়, তাদের জন্য কি কি পরামর্শ দেবেন আপনি?
না না, পড়াশোনা, এই যে ছেলেকে বিয়ে করিয়েছি, কোনো লাইনে দিতাম, আমার ক্ষমতা নেই ইঞ্জিনিয়ারিং করাবো, নালে ভালো পড়ালে, ভাড়া পড়াশোনা করলে ভালো হতো, কিন্তু ছেলেকে করাতে পারলাম না, একটা আফসোস থেকে যাচ্ছে না।
হ্যাঁ,
সেই জন্যে একটা হাতে টেকনিক্যাল হোনা খুব জরুরি আছে, খুব জরুরি। আমি কোনো কাজ জানি না, ট্রাম কোম্পানিতে কাজ করতাম, তো ট্রাম তো আর কোথাও নেই, এইখানে আছে, খেলা শেষ।
হুম,
তো এমন ড্রাইভারি শিখেছি আমি ট্রাম চালাতাম, এমন ড্রাইভারি শিখেছি কি ট্যাক্সিও চালাতে পারবো না। তো এই জন্যে ছেলেগুলোকে বলছি এখন থেকে কোনো টেকনিক্যাল কাজ শিখতে ভালো, আমার পয়সা নেই।
সবার জন্য।
হ্যাঁ, সবাই জন্যে খুব ভালো। আর পড়াশোনা করে অনেক লোক এমনি আছে যে পড়া বিএ এম এ করে বসে আছে, কাজ করতে পারছে না, কাজ কত লোককে সরকার কাজ দেবে, সরকারের অবস্থা খারাপ। সেই জন্যে টেকনিক্যাল কিছু শিখে নিলে ভালো, খুব ভালো।
আপনার নাম?
মোহাম্মদ জহুর আলম, এই তো সেভেন পয়েন্টের পিছনে, Sixty five.
কোথায় বাড়ি? বয়স? বয়স? অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো এই মুহূর্তে পেয়ে গেছি একজন বয়স্ক মানুষকে এবং তার সঙ্গেই আহ, জিজ্ঞেস করে নেব প্রথম যে কোশ্চেন, আপনার এই বয়সে দাঁড়িয়ে এখন তো জীবনের প্রায় অনেকটাই সায়াহ্নে চলে এসেছেন, তো এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনের কোনো আক্ষেপ বা আফসোস আছে?
না, আমার কোনো সেরকম আক্ষেপ নেই কো। আমি এখন তো আমার বয়স হয়েছে, আমি আমার মা বাবার সঙ্গে আছি, হ্যাঁ, এবং মা বাবার সঙ্গে ছিলাম, মা বাবা এখন নাই কো, হ্যাঁ, কিন্তু সংসারের সঙ্গে জড়িত আছি।
আর সংসার?
আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি আছে, হ্যাঁ, নাতিপোতা আছে, মেয়ে আছে, জামাই আছে, এদেরকে নিয়েই আমি সংসারে আছি। হ্যাঁ, তা আমার কোনো সেরকম আক্ষেপ নাই, আমি সব কিছুই পেয়েছি। হ্যাঁ,
কিন্তু সবকিছুর মধ্যেও জীবনে দাঁড়িয়ে তো এমন কোনো ঘটনা তো ঘটতেই পারে, হয়তো জীবনে আপনি যেটা সবচেয়ে ভালোবাসতেন সেটা হয়তো করতে চেয়েছিলেন কিন্তু সেটা আপনার আশাটা পূরণ হয়নি, এরকম কি কোনো কিছু আছে যেটা সবচেয়ে ভালোবাসতেন কিন্তু আপনি করতে পারেননি?
সেটা হয়তো কিছু আমার ফ্যামিলি, আমার ভাইয়ের সঙ্গে দ্বন্দ্বিত কিছু ছিল, সেই ব্যাপারে কিছুটা আফসোস আছে। হ্যাঁ, আমার অংশ আমার একটু ওরা ওনারা প্রপার্টি নিয়ে একটু ঝামেলা ছিল, ওরা আমার ভাই আমার সঙ্গে বিশ্বাসঘাতক করেছে, এইসব নিয়েই আছি।
প্রপার্টি নিয়ে।
হ্যাঁ, আমার এটা ঠিক মতন দেয়নি, এইসব ব্যাপার। হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে আপনাদের তো লাইফ একেবারে সায়ান্নে চলে এসেছে, মানে শেষ পর্যায়ে। এই এই পর্যায়ে দাঁড়িয়ে যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে বা তরুণ প্রজন্ম রয়েছে তাদের জন্য কি পরামর্শ দেবেন, মানে তাদের কিভাবে জীবনযাপন করা উচিত বা লাইফ কেরিয়ার?
তাদের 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 পরামর্শ, তাদের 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 যখন স্কুল লাইফে পড়াশোনা করবে, খেলার সময় খেলাধুলা করবে, হ্যাঁ, তারপরে আপনার আস্তে আস্তে যখন বড় হবে তখন পড়াশোনা করে একটা জায়গায় যাবে, হ্যাঁ, নিজের রোজগারের ধান্দা করবে, হ্যাঁ, নিজের স্ট্যান্ড হবে, দাঁড়াবে, দাঁড়িয়ে এইভাবে জীবনযাপন করবে, মা বাবাকে দেখবে, এটাই, আর কিছু না।
হুম।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান, আমি পার্ক সার্কাস, বেনিয়াপুকুর।
কোথায় থাকেন? বয়স?
বয়স আমার সিক্সটি ফোর।
Thank you, অনেক thank you. তো আমি পেয়ে গেছি একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে। তো আপনাকে প্রথমেই যে কোশ্চেনটা রাখবো যে আপনার জীবনের কোনো আক্ষেপ বা আফসোস আছে কোনো জীবনে?
আফসোস আছে, মা যখন মারা গেছিলো বা মা তখনই আফসোস আছে।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন।
দাদা মা দাদা পৃথিবী থেকে দাদা চলে গেল, ওইটা আফসোস আছে, আর কি আছে?
হ্যাঁ।
আর আর ভালো আছি, নিজের জীবনে খাওয়া দাওয়া করছি, বেঁচে আছি। আর
এমন কোনো জিনিস বা ঘটনা আছে বা কোনো কাজ যেটা আপনি মনে হয় যে জীবনে ওটা বেশি বেশি করলেই ভালো হতো?
কাজ করলে তো ভালোই ভালো, সবাই সবাই কাজ করলে তো ভালো হতো, কোন কাজটা করলে বেশি ভালো হতো।
জীবন সায়াহ্নে দাঁড়িয়ে আপনি যদি বলেন যারা বর্তমান প্রজন্ম রয়েছে, তরুণ প্রজন্ম রয়েছে, তাদের জন্য কি বলবেন?
আমি বলবো দাদা তো খেটে খাও, খেটে খাবে, কাজকর্ম করবে, নিজের মা বাবা সবাইকে দেখবে, আত্মীয়জন সবাইকে দেখবে, এটাই বলবো, আর কি বলবো। নিজের পরিবারকে ভালো রাখবে, এর থেকে ভালো আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
তো এই মুহূর্তে একজন বয়স্ক মানুষকে পেয়ে গেছি। তো এই মুহূর্তে আপনার প্রথম যে কোশ্চেনটা, এই জীবনে দাঁড়িয়ে আপনার আগের কোনো আক্ষেপ রয়েছে লাইফে বা আফসোস?
অনেকটাই আছে। এই ময়দানে, পার্কসার্কাস ময়দানে আমি যখন ছোটোবেলায় আসতাম ফিফটি ফাইভ ইয়ার্স এগো, তখন আমি সাত পয়সায় কচুরি খেতাম এইখানে ট্রাম ডিপুতে, পার্কসার্কাস ট্রাম ডিপুতে।
হ্যাঁ হ্যাঁ
ছোটোবেলায় অনেক কিছু দেখেছি এখানে। আমরা তিন সিক্স জেনারেশন, সিক্স এ সেভেন, শামসুল হুদা রোডে বাড়ি আছে।
হ্যাঁ।
আর এখানে আড়াইশো বছরের উপরে আছে। আমরা লাইফে বিয়াল্লিশ বছর চাকরি করলাম।
ক্যালকাটা ক্লাবে ভালো ভালো জিনিস দেখলাম।
হুম।
ওখানে মোদিজি দুবার আসলো, আপনার এপিজে কালাম আসলো একবার ক্যালকাটা ক্লাবে। লাইফটা, রিটায়ার লাইফটা বহুত দুঃখ লাইফ আছে।
সে ঠিক আছে, রিটায়ার্ড লাইফ অনেক দুঃখের কাটছে সে ঠিক আছে, কিন্তু আপনার যে রিটায়ার্ডের কর্মজীবনে ছিল, তার আগে শৈশব কাল ছিল, কৈশোর ছিল, মানে জীবনের তো অনেকগুলো পর্যায় রয়েছে, কিন্তু সেই পর্যায়ে মানে আপনার এই বার্ধক্য পর্যায়ে এসে, বার্ধক্য জীবনে এসে তার আগের যে কর্মজীবন ছিল বা তার আগের যে লাইফ ছিল, সেই লাইফে কি কোনো রকম আক্ষেপ আছে যে সেটা জীবনে না হলে ভালো হতো বা সেটা খুব ভালোবাসতেন আপনি, সেটা পূরণ হয়নি, এরকম কি কোনো আশা যেটা অপূরণই থেকে গেছে?
না না, এরকম কোনো জিনিস নেই। আমার ছেলেরা দুটো মানুষ করলাম, চাকরি বাকরি করলো দুটো ছেলেকে, কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করছে দুটো।
হুম।
আমি বাড়িতে আছি, হাউস ওয়াইফ আছে।
আচ্ছা, মানে সত্যি এরকম এরকম কথা শুনছি, সত্যি খুব ভালো লাগছে যে মানে সচরাচর আমরা দেখি যে এরকম ভাবে সুখী ফ্যামিলি হয় না, মানে বাবা মাদের দেখে না, এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু তার বাইরে দাঁড়িয়েও যে আপনার ছেলে মেয়ে বা পরিবারের প্রতি যে ভালোবাসাটা আছে, এটা সত্যিই এক উদাহরণ হয়ে থাকবে, মানে খুব রেয়ার দেখা যায়।
না, ও লাস্ট ছেলেদের বিয়ে দিলাম আমি পনেরো বছর আগে, তারপরে দু হাজার কুড়িতে রিটায়ার হলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখনও ঠিক আছে, ভগবান যেরকম রেখেছে।
কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আপনি তো সারা জীবন খুব হ্যাপি আছেন বলছেন, কিন্তু তার মধ্যেও যারা নতুন করে জীবন শুরু করছে, যারা যৌবন বা এই তরুণ যারা রয়েছে বর্তমান প্রজন্ম, তাদের জন্য কি বলবেন, যে তাদের কি পরামর্শ দেবেন আপনি?
তাদেরকে কী
কি পরামর্শ দেবেন, মানে কিভাবে তাদের কেরিয়ার করতে হবে, কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে?
কেরিয়ার তো পড়াশোনা করতে হবে ওদের, আর লাইফে সব কিছু কেড়ে নিয়ে যায় না, খাতায় কলমে সব করা যায়।
হ্যাঁ।
এখনও এডুকেশন মাস্ট বি, পড়াই লেখাই দরকার। পড়াই লেখা না করতে গেলে কিছু পাওয়া যাবে না, ব্লাইন্ড হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম এস কে মুক্তার।
কোথায় বাড়ি আপনার?
আমি এই টু বাই ওয়ানই মিয়াজান ওস্তাগালে।
আচ্ছা, আপনার বয়স?
আমার।